একদম ফ্রি সাইজের, সামনে পিছনে সেম প্রিন্ট, প্রিন্টের আরি কাজের ডিজিটাল প্রিন্টের উপরে সুতার কাজ করা থাকবে।
আরি কাজের, হ্যাঁ?
এই যে আরি কাজের ইন্ডিয়ান নতুন থ্রি পিস আসছে, একদম ভাইরাল কালেকশন, বিবেকের সিকোয়েন্স, এগুলোই হিট ডিজাইন, এগুলো এখন চলতেছে। এই যে আরি কাজের ম্যাজিক বল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চন্ডী বাটিকের ভিতরে সামনে পিছনে সেম থাকবে, চন্ডী বাটিক গিট্টু বাটিক অনেকে বলে। এই যে আরি কাজের ভিতরে নতুন একটা থ্রি পিস, সম্পূর্ণ বিশাল বড় গুলজামা বানাইতে পারবে, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির ভিতরে। আর একটা সুতার কাজের, এই যে দেখেন কাপড়ের গায়ে লেখা আছে বিবেক। এই যে পাকিস্তানি ভাইরাল কালেকশন, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স করা থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে। ভাই থ্রি পিসের দাম কিন্তু কমে গেছে, দশ পিস মাত্র নয়শো টাকা, একমাত্র আমরাই দিচ্ছি। ভুলতা গাউসিয়াতে চলে আসেন নারায়ণগঞ্জে। আর কত কমেছেন ভাই, মাত্র দশ পিস নয়শো টাকা, দশ পিস নয়শো টাকা। এই যে ভাইরাল একটা ডিজাইন আসছে, জমজম থ্রি পিস, এই যে দেখেন একদম হিট কালেকশন, কাপড় গায়ে লেখা আছে বিশাল বড়, পাকিস্তানের ভিতরে কাশ্মীরি বার্জি বলে এটা।
পাকিস্তানি বার্জি, হ্যাঁ?
এই যে বিবেকের আরেকটা গর্জিয়াস সিকোয়েন্স করা। আর প্রতিটি থ্রি পিসে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন ভাই। দেশের যে পরিস্থিতি, একদম ফ্রি সাইজের, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাকা, একশো দুইশো কেজি ওজনের মহিলা মানুষও পারতে পারবে, ইচ্ছা করলে সুন্নতি জামা বানাইতে পারবে। আরেকটা কালার হবে, আরেকটা ডিজাইন হবে। এই যে আইসা পড়ছে magic sequence three piece, Indian gorgeous party ড্রেসের ভিতরে হাতায় সহ কাজ করা থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তা ভাই, আজকের ভিডিওতে কি ধামাকা অফার দিতেছেন?
আজকের ভিডিওতে ভাই ধামাকা অফার দিব আমরা, দশ পিস মাত্র নয়শো টাকা দিয়ে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নিচতলা বারো নম্বর গল্লি, একশো নব্বই নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে নিসা ফেব্রিক্স। যারা দূর থেকে আসবে, দোকান না চিনলে আমাদের মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখা করবো ভাই গরমের আরাম বাটিক থ্রি পিসের দাম কিন্তু অনেক কমছে, দুইশো নব্বই টাকার বাটিক মাত্র দুইশো সত্তর টাকা দিচ্ছি আমরা, মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হাতার কাপড়টা থাকবে এক্সট্রা প্রিন্টের। এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়, এটা হচ্ছে সেলার কাপড়, একদম ফ্রি সাইজের।
ওকে, তারপর
আরেকটা দেখাবো শিখার মোমবাটিক, প্রত্যেকটা বাটিকের ভিতরে শিখা সিল থাকবে ভাই, অরিজিনাল রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানোর পরে রং গেলে নিয়ে আসবে ইনশাল্লাহ। এটা থ্রি পিসের দাম আমরা সীমিত দিচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসের দাম কমিয়ে দিচ্ছি। এটা থ্রি পিসের দাম মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
হাতা ওড়না সেলার সম্পূর্ণ আলাদা থাকবে, একদম পাকা কালার।
পাকা কালারের হবে। ওকে, তারপর
এখন দেখাবো চণ্ডী বাটিক।
চণ্ডীবাটি,
চণ্ডী বাটিকের ভিতরে সামনে পিছনে সেম থাকবে, চণ্ডী বাটিক গিট্টু বাটিক অনেকে বলে, একদম ফ্রি সাইজের, একদম নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে, যা দেখাবো সম্পূর্ণ থ্রি পিস পাবে, একদম নামাজি ওড়নার, ওড়না সেলোয়ার হাতার কাপড় সম্পূর্ণ এক্সট্রা এক্সট্রা থাকবে, একদম ফ্রি সাইজের।
নতুন কালেকশন, হ্যাঁ?
এটার থ্রি পিসের দাম হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা।
ওকে, তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো অর্গেন্ডি বাটিক, একদম ফ্রি সাইজের, অর্গেন্ডি বাটিক জামা ওড়না সেলোয়ার সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সেলোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। ওড়নাটা হবে বিশাল বড় নামাজি ওড়না, নামাজি ওড়না একদম সাড়ে পাঁচ হাত থেকে ছয় হাত পৌনে ছয় হাত হতে পারে ওড়নাটা।
নামাজি ওড়না।
এটা প্রাইস মাত্র আমরা দিচ্ছি পাঁচশো টাকার বাটিক দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা মালের রেট এখন আমরা কমাই দিচ্ছি, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি মাল দশ একশো পিস মাল নেয়, যদি দশ পিস মাল আটকে থাকে, নব্বই পিস মাল বেচার পরে ওই দশ পিস মাল নিয়ে আসবে, ভালো হোক সিরে হোক রঙ যদি জায়গা আমরা চেঞ্জ করে দিব।
ওকে, আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সম্পূর্ণ পাইকারি একদম হোলসেল। সর্বনিম্ন দশ পিস হলে আমরা কুরিয়ারে মাল দিব, কুরিয়ারে দিব দশ পিস হলে।
কুরিয়ারে দিবেন, দশ আইটেম থেকে দশ পিস নিতে পারবে তো?
দশ আইটেম থেকে এইখান থেকে যদি একটা চাই, পেটি থেকে একটা চাই, এখান থেকে একটা চাই, বাটিকে একটা চাই, এরকম দশ পিস মাল নিবে আমরা পাইকারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে একটা একটা করে দশটা কালার দেখে ওই চয়েস করলাম, আমরা ওই মালটাই পাঠাবো ইনশাল্লাহ, কোনো ডুপ্লিকেট পাবে না।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো আমরা একজন ব্লক বাটিক, ব্লক বাটিক তিনশো পঞ্চাশ টাকার বাটিক দেখাচ্ছি আমরা এখন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ব্লক বাটিক, হ্যাঁ, তিনশো বিশ টাকা,
সম্পূর্ণ মালের দাম রেট কমাই দিচ্ছি ইনশাল্লাহ, দেশের যে পরিস্থিতি সকলেই জানে। এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না।
নামাজিও না।
নেওয়ার সময় দেখে খুলে দেখতে চাইলে ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ।
ওকে, তারপর
এক দেখাবো, এখন দেখাবো বুটিক্সের থ্রি পিস, নিচে ঝুল থাকবে বুটিক্স, সম্পূর্ণ জামায় ওড়নায় সেম থাকবে, কালার প্লাস প্রিন্ট।
বুটিক্সের, হ্যাঁ, আচ্ছা,
এই যে ওড়নাটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, সেলোয়ারটা এক কালার থাকবে। এটা প্রাইস মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো আশি।
দুইশো বিশ টাকা। আর সবগুলোর কালার তো অ্যাভেলেবেল হবে।
সবগুলোর কালার অ্যাভেলেবেল থাকবে, একশো একশো পিস চাইলেও দেওয়া যাবে, এক কালার একশো পিস চাইলেও দেওয়া যাবে। এই যে আরেকটা তারা বুটিক্স, একদম ফ্রি সাইজের, পুরো ফুল হালকা কাজ করা থাকবে নিচে দা উপরে।
আচ্ছা, তারপর
ওড়নাটা থাকবে ফ্যাশন ওড়না, সেলোয়ারটা থাকবে এক কালারের সালোয়ার।
দাম কত এটার?
এটার দাম মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা এক পাইকারি দাম।
দুইশো তিরিশ টাকা পাইকারি দাম, হ্যাঁ।
এই যে একটা প্রিন্টের থ্রি পিস, হাতার কাপড়টা থাকবে সাইডে, একদম হান্ড্রেড পার্সেন্ট রং রং পাকা থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
সেলোয়ারটা থাকবে এক কালারের উপরে, ওড়নাটা হবে নামাজি ওড়না, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাকা, প্রত্যেকটা মালের হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। এই যে একটা আরি কাজ করার থ্রি পিস দেখাবো এখন, একদম ফ্রি সাইজের, সামনে পিছনে সেম প্রিন্ট, প্রিন্টের আরি কাজের ডিজিটাল প্রিন্টের উপরে সুতার কাজ করা থাকবে ফুল বডিতে।
আরি কাজের, হ্যাঁ,
ওড়নাটা তো আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ নামাজি ওড়না। সালোয়ারটা থাকবে এক কালার, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটার প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা,
সম্পূর্ণ মালের রেট আমরা কমিয়ে দিচ্ছি। এখন দেখাবো পার্টি ড্রেস, ইন্ডিয়ান পার্টি ড্রেসের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট ফুলগুলো থাকবে, যেমন গাছে ঝুলে রয়েছে ফুলগুলো। সালোয়ারটা থাকবে এক কালার, ওড়নাটা থাকবে সুতার কাজ করা পার্টি ড্রেসের ভিতরে। এর রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা পার্টি ড্রেস,
ওকে,
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। পার্টি ড্রেসের উপরে আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ। এটা রেট আমরা সীমিতভাবে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখেন সিকোয়েন্স, ফুল ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে। এটা এটার প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, দাম কত এটা? পাঁচশো তিরিশ টাকা।
সেলার প্লাজো বানাতে পারবে। ইন্ডিয়ান গর্জিয়াস পার্টি ড্রেসের ভিতরে হাতায় সহ কাজ করা থাকবে, সম্পূর্ণ হাতায় কাজ করা, জামাতে কাজ করা, ওড়নাটা থাকবে কাজ করা, একদম বিশাল বড় ওড়না, সেলোয়ারটা থাকবে প্লাজো কাপড়, যা ইচ্ছা তাই বানাতে পারবে। এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো এসি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, সম্পূর্ণ ফুল বডিতে কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে কাজ করা, সেলোয়ারটা থাকবে এক কালারের উপরে, নামাজি ওড়না, নামাজি সালোয়ার। এটার প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। আরেকটা কালার আছে, আরেকটা কালার হবে, আরেকটা ডিজাইন হবে, একদম পাঁচশো বিশ টাকা। মনে রাখবে রেটগুলো, মনে রাখবে, সমস্যা নাই।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ,
রেট অনুযায়ী অনলাইনে যা রেট আছে তাই রেট পাবে। পারলে আরও এসি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
এসি কটন
এই যে আরেকটা রিপেয়ার বডির কাজ, হাতায় কাজ করা থাকবে, ফুল জমিনে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে, সালোয়ারটা এই যে এক কালার থাকবে। এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো আমরা প্রিন্টের ভিতরে পাকিস্তানি লোন থ্রি পিস। এগুলো ছাড়াও আরও যারা নিতে চায় আমাদেরকে ভিডিও কল দিবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে নিয়ে আমরা মালগুলো দেখাই দিব। পাকিস্তানি লোন থ্রি পিস প্রিন্টের ভিতরে, কাপড়ের গায়ে লেখা থাকবে পাকিস্তানি, গলার এইখানে ক্যাটালগ সহ। এটি এই মালে ক্যাটালগ আছে, যারা নিবে ক্যাটালগ দেখেও কাটিং করে ডিজাইন করে বানাইতে পারবে।
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
সেলা ওড়নাটা হবে নামাজি ওড়না, সেলারটা হবে এক কালারের ভিতরে। এই যে আরেকটা দেখাবো ভিশনের থ্রি পিস, একদম ফ্রি সাইজের, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাকা, একশো দুইশো কেজি ওজনের মহিলা মানুষও পরতে পারবে, ইচ্ছা করলে সুন্নতি জামা বানাইতে পারবে। এই যে ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এটা কালার হবে একটা ডিজাইনের চারটে করা কালার হবে, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এখন দেখাবো কাশ্মীরি বার্জি, বিশাল বড়, পাকিস্তানের ভিতরে কাশ্মীরি বার্জি বলে এটা, বিশাল বড়, সুন্নতি জামা বানাইতে পারবে।
পাকিস্তানি বার্জি, হ্যাঁ,
এদের হচ্ছে সালোয়ারটা এক কালার ফ্রি সাইজের, ওড়নাটা হবে নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। যারা নিতে চায় ভিডিও কল দিবে, আমরা খুলে দেখাই দিব। এটা রেট কিন্তু আমরা সীমিতভাবে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এখন বিবেকার সিকোয়েন্স থ্রি পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, পুরো গর্জিয়াস কাজ করার থাকবে, ওড়না তো কাজ করা থাকবে, সিকোয়েন্সের সেলাটা থাকবে এক কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হবে, এমন অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। ওই যে ওই সাইড দিয়ে পেডির পেডি মাল আছে। এটা রেট আমরা দিচ্ছি সীমিতভাবে মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
গত বিরুদ্ধে ছয়শো পঞ্চাশ টাকা ছিল, আর এক দেড় মাস আগেও ছিল, কিন্তু এখন সব মালের রেট কমাই দিচ্ছি। এই যে একটা বল বল থ্রি পিস, দেখেন কি সুন্দর বল, একদম আপডেট ডিজাইন, ওড়না তো সেম থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে ওড়নায়ও জামাতেও, একদম ফ্রি সাইজের ওড়না থাকবে, হাতে পায়ে মাইপা নিবে ইনশাল্লাহ, সমস্যা নাই। একদম পাঁচ হাতের ওড়না দেখবে। এই যে সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতির সালোয়ার, এক কালারের ভিতরে। এটা রেট মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা দিচ্ছি আমরা।
পাঁচশো সত্তর টাকা,
এই যে আরেকটা বলবলের ভিতরে আরেকটা ডিজাইন আরি কাজ করা, এটা হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
সালোয়ারটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার হবে, কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই। এই যে ওড়নাটাও সেম বিশাল বড় ওড়না, বল বল থাকবে সাইড দিয়া।
আচ্ছা, আর কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
কালার প্রত্যেকটা মালের প্রথমে বলছি যে হান্ড্রেড পার্সেন্ট রং পাক্কা থাকবে প্রত্যেকটা মালের, এই জন্য প্রত্যেকটা মাল বানানো জামা ফেরত দিয়ে দেবে, কোনো সমস্যা নেই, উঠে গেলেও নিয়ে আসবে, দরকার
আচ্ছা, যদি উঠে যায় বানানো জামা ফেরত দিবেন? আচ্ছা, মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয়
যেই কোনো সমস্যা আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে?
আপনি এই মালটা একশো পিস মাল নিছেন, এইটা একশো পিস মাল নিছেন, এইটা বিক্রি করছেন, এটা পুরো একশো পিস রয়েছে আমার কাছে নিয়ে আসবেন, এটা আবার একশো পিস নিয়ে যান, কোনো দ্বিধাবোধ নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই যে বুটিক্সের ভিতরে আরেকটা থ্রি পিস, শিমু বুটিক্স, নিচেও কাজ করা থাকবে, উপরেও কাজ করা থাকবে। এটা রেট আমরা দিচ্ছি মাত্র পাঁচশো সত্তর টাকা, একমাত্র আমরাই দিচ্ছি পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা, গলায় গর্জিয়াসের কাজ হবে। হ্যাঁ,
গলায় গর্জিয়াস কাজ হবে, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো কালার। ওড়নাটা হবে একদম সাড়ে পাঁচ হাত লম্বা।
ওকে, তারপর?
এখন দেখাবো বিবেকের সিকোয়েন্স থ্রি পিস, বিবেকের সিকোয়েন্স, এগুলোই হিট ডিজাইন, এগুলো এখন চলতেছে রানিং ডিজাইন এগুলা। ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না, প্রিন্টের উপরে সিকোয়েন্স থাকবে।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
প্রত্যেকটা মাল রেট কমাই দিছি দেশের পরিস্থিতি দেখা। এই যে দেখেন আরেকটা সুতার কাজের, এই যে দেখেন কাপড়ের গায়ে লেখা আছে বিবেক, কোনো ভুয়া কোনো কিছু না, কাপড়ের গায়ে বিবেক লেখা আছে। যারা নিবেন দেখে নিবেন, সমস্যা নেই, কোনো প্রতারিত হবেন না।
ওকে,
ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজ ওড়না হবে।
প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা ভাই।
সাতশো দশ টাকা।
ওড়না বিশাল বড় ওড়নাটা দাম আছে ভাই চারশো টাকা।
বিশাল বড় ওড়না হবে কিন্তু,
সেলারটা কিন্তু একদম ফ্রি সাইজের হান্ড্রেড পার্সেন্ট সুতি সেলার হইব। সেলার হাতে ধরে দেখে নিতে পারবে যারা দোকানে আসবে। এই যে বিবেকের আরেকটা গর্জিয়াস সিকোয়েন্স করা ফুল বডিতে, যারা দামি জামা চায় তারা নিতে পারবে, ব্যবহারের জন্য নিতে পারবে, একদম গর্জিয়াস কাজের ভিতরে।
মানে গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু এটা।
এই যে সেলোয়ারটা একদম ফ্রি সাইজের হবে।
হুম,
ওড়নাটাও ভাই বিশাল বড় নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় আজকে বড় বড় ওড়না দেখাইতেছি ভাই, কিন্তু রেটও কমাই দিছি, কাপড়ের মূল্য বাড়ায় কমাইয়া কাপড় দিয়ে দিছি বাড়াইয়া।
আচ্ছা, প্রাইস কত?
যা এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে বিবেকের একটা নতুন কালেকশন দেখাবো আমরা। বিবেকের নতুন কালেকশন একদম ভাইরাল ডিজাইন হবে ইনশাল্লাহ। এই ভিডিওতেই প্রথম এই মালটা, আর এখন এই এই মালটা ভিডিওতে যায় নাই, একদম আপডেট ডিজাইন, একদম সুন্দর বুটিক্সের ভিতরে বিবেকের। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না হবে, প্রত্যেকটা মালের ওড়নাই বিশাল বড় বড় হবে ইনশাল্লাহ।
প্রাইস কত বললেন?
এটা প্রাইস মাত্র আমরা দিচ্ছি ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে স্টার্ট করছি ইনশাল্লাহ।
ছয়শো টাকা, গলায় গর্জিয়াস কাজের মধ্যে।
গলায় গর্জিয়াস, নিচেও কাজ আছে ইনশাল্লাহ, ফুল বডিতে একদম সুন্দর মুলাম কাপড়।
ওকে, তারপর?
সোম এই যে বিবেকের ভিতরে আরেকটা ডিজাইন আসছে, একদম ইউনিক ডিজাইন, ফুল বডিতে কাজ করা থাকবে।
একদম আপডেট। যারা নিবে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই যে ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না, জামা তো কাজ করা, ওড়না থাকবে প্রিন্টের, সেলারটা থাকবে এক কালারের ভিতরে।
ওকে, আচ্ছা প্রাইস কত দিচ্ছেন এটার?
এটা প্রাইস মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা,
এই যে ভাইরাল একটা ডিজাইন আসছে, জমজম থ্রি পিস। এই যে দেখেন একদম হিট কালেকশন, কাপড় গায়ে লেখা আছে, গায়ে লেখা দেখে নেবেন। এই যে দেখেন, যারা এখন ভিডিওতে দেখতেছেন তারাও দেখবেন, যারা মাল নিবে তারা তখন ভিডিও কল দিয়ে দেখে নেবে এই জমজম লেখা আছে কিনা। এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাত আটশো পঞ্চাশ টাকার মাল দিচ্ছি সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা। ওকে,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, কেউ ইয়ার কমে দিতে পারবে না ইনশাল্লাহ। যাদের বিশ্বাস আছে তারা আমাদের কাছ থেকে মাল নেবে, যারা বিশ্বাস নেই তারা মাল নিয়ে ব্যবসা করতেও পারবে না। ব্যবসা করতে হলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে।
আচ্ছা,
সেলারটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট বেক্সির মতো, অরিজিনাল সুতি কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
আর সম্পূর্ণ ফ্রি সাইজের সালোয়ার হবে তো?
সেলার না হইলে সেলার কাপড় আমরা ডিল মেরে দিয়ে দোকান থেকে অন্য গস কাপড় কাটিয়ে দিয়ে দিব, সমস্যা নাই।
ওকে, তারপর?
এই যে একটা বেক্সি থ্রি পিস, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, রং গেলে ফেরত, দুইয়া তারপরে ফেরত দিতে পারবে, সমস্যা নাই। লঙ্গির মতো, লঙ্গি যেমন দুইয়া ফেরত দিতে পারে, আমাদের এখন থ্রি পিসও দুইয়া ফেরত দিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
বিশাল বড় ওড়না, সেলোয়ারও বেক্সি সেলোয়ার। এই যে অফারের মালটা আমরা তো বলছিলাম দশ পিস মাত্র নয়শো টাকা। এই যে থ্রি পিস কিন্তু এটা কোনো ওয়ান পিস কেউ মনে করবেনই না। এই যে জামার কাপড়টা, এটা হচ্ছে ফ্যাশন ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার জামা ওড়না।
আচ্ছা,
এটা হচ্ছে দশ পিস মাত্র নয়শো টাকা। সবাই মনোযোগ দিয়ে মনে রাখবেন।
নয়শো টাকা। এটা তো সুতি হবে না নাকি?
এটা হচ্ছে আপনার স্ল্যাব সুতি, হ্যাঁ স্ল্যাব, অনেকে স্ল্যাব কটন বলে, কটন মানেই তো সুতি আমরা জানি, স্ল্যাব কটন।
সালাপ সুতি? হ্যাঁ। আচ্ছা, এটা দশ পিস নয়শো টাকা, নব্বই টাকা পিস।
দশ পিস মাত্র নয়শো টাকা, নব্বই টাকা পিস।
হ্যাঁ,
জি, এমন করে যদি একশো পিসও নিতে চাও তাও সমস্যা নেই, আমরা নব্বই টাকা ধরে একশো টাকা যা দাম আছে তাও নিতে পারবে, সমস্যা নাই। এই যে এখন দেখাবো ইরানি থ্রি পিস, পারিজার ইরানি three piece, hundred percent থাকবে রং পাকা। এই যে দেখেন একদম কি সুন্দর একটা প্রিন্ট, একদম আপডেট প্রিন্ট। এই যে সেলারটা থাকবে এক কালারের ভিতরে, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, প্রিন্টের ভিতরে নামাজি ওড়না।
নামাজিও না। প্রাইস কত?
এটার প্রাইস মাত্র চারশো তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা আমরা দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকার মাল তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
এই যে আরিকাজের ইন্ডিয়ান নতুন থ্রি পিস আসছে, একদম ভাইরাল কালেকশন। এই যে ওড়নাটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট বিশাল বড়, রং পাকা থাকবে হান্ড্রেড পার্সেন্ট থাকবে পাকা, সাড়ে পাঁচ হাত লম্বা ওড়নাটা হবে। দেখেন এই যে দেখেন বিশাল বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা থাকবে আরিকাজের।
আর এটার কালার তো হবে নাকি?
এটা কালার হবে অ্যাভেলেবেল কালার হবে প্রত্যেকটা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
সেলারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে পাকিস্তানি ভাইরাল কালেকশন, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স করা থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে, একদম ফ্রি সাইজের। এই যে হাতাটা কিন্তু একদম সুন্দর ফ্রি প্রিন্ট, জামার সাথে ম্যাচিং করা। সেলোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার, জামার সাথে ম্যাচিং করা থাকবে। ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না, ওড়না দেখেই হতাশা, বিশাল বড় ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, সুতার কাজ থাকবে সাইডে দিয়ে। এই যে দেখেন সুন্দর কাজ থাকবে।
ওকে, দাম কত দিতেছেন?
এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরিকাজের ভিতরে নতুন একটা থ্রি পিস, সম্পূর্ণ বিশাল বড় গুলজামা বানাইতে পারবে, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির ভিতরে। সেলোয়ারটা থাকবে একদম আড়াই গজের, ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না। যারা নিতে চায় স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে দেখা দেখা নিতে পারবে। এই যে বিশাল বড় ওড়নাটা থাকবে নামাজি ওড়না।